প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি দৌলতপুর উপজেলার বাচামারা যাওয়ার যে খেয়াঘাটটা, সেই খেয়াঘাটে। এই খেয়াঘাটে কিন্তু প্রতি বর্ষার সময় কিন্তু এখানে কিন্তু খেয়া চলে এবং এই খেয়ার মাধ্যমে কিন্তু নৌকা সহ যে সাইকেল টাইকেল আছে এগুলো কিন্তু পারাপার করে। এই এলাকার মানুষ কিন্তু অত্যন্ত ঝুঁকি মধ্য দিয়ে কিন্তু এই পারাপারটা হয়, আমরা যতটুকু দেখতে পেয়েছি। এবং এই এলাকার মানুষের কিন্তু দীর্ঘদিনের একটি ইচ্ছা, সেটা হচ্ছে যে এই বাচামারা যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার সাথে যদি একটি ব্রিজ নির্মাণ করা হয় সেক্ষেত্রে কিন্তু তাদের উপকার হয়। কারণ এখানে কিন্তু মাঝে মাঝে কিন্তু ঘরে দুর্ঘটনা, কারণ খেয়ায় যখন এই আপনারা দেখতে পাচ্ছেন যে খেয়ায় যখন এই মোটরসাইকেল তোলা হয় তখন কিন্তু তাদের ঝুঁকিপূর্ণভাবে তোলা হয় এবং এখানে যদি একটা ব্রিজ নির্মাণ হয় সেক্ষেত্রে কিন্তু এই ঝুঁকি কিন্তু আর তাদেরকে ইয়া করা হয় না। আপনাকে যদি একটু দেখাই যে বর্তমান যে এই এই খেয়াঘাটে কিন্তু জায়গাটা কিন্তু অল্প সামান্য একটু জায়গা, তো এই জায়গায় যে মানুষ কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে কিন্তু তাদেরকে পারাপার হতে হয় আমরা দেখতে পেয়েছি। এবং এই খেয়াঘাটের এই জায়গাটা দিয়ে যদি একটি ব্রিজ নির্মাণ করা হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু মানুষের যে এই ঝুঁকিপূর্ণ চলাচল সেটা কিন্তু এই অনেকটা ইয়ে। আমি আমরা একটু আগে পার হলাম সেখান দিয়ে, কিন্তু সেখানে কিন্তু নদীতে কিন্তু স্রোত রয়েছে এবং নৌকা কিন্তু যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। এই দুর্ঘটনার থেকে রক্ষা করার জন্য কিন্তু অনেকে দাবি, স্থানীয় দাবি এখানে একটা ব্রিজ নির্মাণ করে দেওয়া হোক। ব্রিজ নির্মাণ করা হলে এখানকার মানুষ কিন্তু অনায়াসে যাতায়াত করতে পারবে। দর্শক, মানুষের সুখ দুঃখ নিয়ে আমরা সার্বক্ষণিক পাশে থাকার চেষ্টা করি। যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তুলে আনবো আপনার সুখ দুঃখের কথা। জয় ঘোষ, দৌলতপুর খেয়াঘাট।